আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার তেইশ সালের অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থীগণ, আজকে আপনাদের দ্বিতীয় পরীক্ষা অনুষ্ঠিত হলো। আলহামদুলিল্লাহ আপনারা সাজেশন থেকেই কমন পেয়েছেন, ঠিক এমনটাই কমেন্ট করেছেন আমাদের অনার্স চতুর্থ বর্ষের গাইডলাইন গ্রুপে। অনেক শিক্ষার্থী কিন্তু এমনটাই কমেন্ট করেছেন, যেমন পলিটিক্যাল সায়েন্স, ইতিহাস বিভাগ, এমনকি অর্থনীতি বিভাগে এটা কি একটু কঠিন এসেছে এটা বলা হয়েছে, তবে কমন এসেছে এটাও অনেকেই বলছে, বিশেষ করে আন্তর্জাতিক অর্থনীতি টুনাতে কমন এসেছে। তো দেখতে পাচ্ছি যে অনেকের কিন্তু কমন এসেছে, মানে একটা ভালো ধরনের কমন এসেছে। তো আপনার পরীক্ষা কেমন হয়েছে, কমন পেয়েছেন কিনা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। তো দেখুন, আপনারা যারা অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থী রয়েছেন এবং আপনাদের পরীক্ষা কেমন হয়েছে তা কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। এবং গাইডলাইন গ্রুপে যুক্ত না হলে আপনারা যদি যুক্ত হতে চান তাহলে জাস্ট এই নাম্বারে তিরিশ টাকা সেন্ড মানি করে আপনার পাঠানো নাম্বারের শেষে চারটা ডিজিট আমাদেরকে হোয়াটসঅ্যাপে টেক্সট করুন, ইনশাল্লাহ আমরা সঙ্গে সঙ্গেই যুক্ত করে দেবো। আর পরবর্তী পরীক্ষার প্রস্তুতিও অবশ্যই আজকেই শুরু করবেন। এখন অনেকেই ক্লান্ত থাকবেন, তাদেরকে বলবো যদি আজকে পড়াশোনা শুরু নাও করেন তাহলে অন্তত আপনারা পরিকল্পনা করে রাখবেন। আজকে অন্তত পরিকল্পনা বাদ দিবেন না, মানে পরিকল্পনা কিন্তু করতেই হবে, পরিকল্পনা কিন্তু কোনোভাবেই বাদ রাখা যাবে না। আজকে আপনাদের পড়াশোনা শুরু করতেই হবে। একটা কথা মাথায় রাখুন যে এই যে চতুর্থ বর্ষ, এই চতুর্থ বর্ষ পরীক্ষা কিন্তু একটি সাবজেক্টে ফেল গেলে কিন্তু একটি বছর নষ্ট। তাই এখন কোনোভাবেই আপনাদের রেস্ট নেওয়ার সময় নেই। এই যে একটি মাস রয়েছে, এই একটি মাস প্রচুর পরিমাণে আপনাদের পরিশ্রম করতে হবে। তো এই সময়টাতে আপনারা কি করবেন, জাস্ট একটু খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে আপনারা চিন্তা করবেন আজকে রাতে অন্তত এক ঘন্টা হলেও পড়াশোনা করার, এক ঘন্টা হলেও পড়াশোনা করার। এখন যদি আপনার শরীরে যদি এক ঘন্টা পড়াশোনা করার অ্যাবিলিটি না থাকে তাহলে আমি আপনাকে বলবো অন্তত পরিকল্পনা করুন যে আপনি কোন সময়টা কিভাবে পড়বেন, কতটা সময় পড়বেন, কোন টপিকটা কত ঘন্টা ধরে পড়বেন, কতবার রিভিশন দিবেন। এই যে পরিকল্পনাগুলো রয়েছে অবশ্যই এই পরিকল্পনা করে তারপরে কিন্তু ঘুমাতে যাবেন এবং সকাল থেকে সুন্দরভাবে সেই পরিকল্পনাগুলো কার্যকর করবেন এবং সেভাবেই কিন্তু পরীক্ষার প্রস্তুতি নেবেন। একটা বিষয় যে এই যে চতুর্থ বর্ষের পরীক্ষা হচ্ছে, যদি কোনো কারণে কারো পরীক্ষা হয়ে যায় অর্থাৎ খারাপ হয়ে যায়, মন খারাপ করা যাবে না, পরবর্তী পরীক্ষাটা ভালো করে দিতে হবে। আপনাদেরকে একটি কথাই শুধুমাত্র বলবো যে এটা আপনাদের জন্য মোস্ট একটা গুরুত্বপূর্ণ ইয়ার, যে ইয়ারে আপনারা অনেক বেশি মানে অনেক বেশি আপনাদের ফোকাসিভ হতে হবে এবং পরীক্ষাটা শেষ করে ইনশাল্লাহ আপনারা চাকরির প্রস্তুতি শুরু করবেন। আপনাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় শুরু হয়ে যাবে। আপনারা চতুর্থ বর্ষের কিন্তু পরীক্ষা শেষ করেই অনার্স জীবন কমপ্লিট হয়ে যাবে, চাকরি বাকরির প্রস্তুতি শুরু করতে হবে। তো সেই জায়গা থেকে বলছি এখন আপনাদের কষ্টর জীবন শুরু, কষ্ট করতেই হবে। তাই আপনাকে প্রথমেই ভাবতে হবে যে না, আমাকে এখন অনেক কষ্ট করতে হবে, পরীক্ষা হয়েছে তো কি হয়েছে, আমি অনেক ক্লান্ত, তাতে কোনো সমস্যা নেই, আমাকে পড়াশোনা করতে হবে। জাস্ট এই কথাটুকুই আমি আপনাদেরকে বলবো যে যতই আপনি ক্লান্ত থাকুন, আজকে অন্তত রাতে এক ঘন্টা হলেও পড়াশোনা করুন, এক ঘন্টা হলেও পড়াশোনা করবেন। এই রিকোয়েস্টটাই থাকবে যে মানে পরিকল্পনা করে এক ঘন্টা হলেও পড়াশোনা করুন। আপনারা পড়াশোনা যদি না করেন তাহলে কিন্তু পরবর্তীতে কি আফসোস করবেন, তখন কিন্তু হয়তো বা আমার কথা মনে পড়বে। এই যে আজকে যদি রাতে না পড়েন, সকালে উঠেই কিন্তু আমার কথা মনে পড়বে না, দেখবেন না যে বললো যদি রাতে এক ঘন্টা পড়ে রাখতাম তাহলে হয়তো বা একটি প্রশ্ন এগিয়ে থাকতাম। তো এভাবেই কিন্তু আমার কথা মনে পড়বে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।